প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আজ একটা বিশেষ দিন, বলতে পারো কি তোমরা? আজ কাজী নজরুল ইসলামের জন্মদিন। তাই কাজী নজরুল ইসলামের একটা কবিতার অংশ বিশেষ দিয়ে আজকের অনলাইন ক্লাসটা শুরু করব। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জীবনে চলার পথ অনেক বাধা আসছে, আসবে। এই বাধাগুলোকে, এই দুর্গম গিরি অতিক্রম করার মতো আমাদেরকে অতিক্রম করে যেতে হবে। যত বাসায় বাধাই আসুক না কেন তোমাদের সামনে, তোমরা কিন্তু সেটা অতিক্রম করার চেষ্টা করবে, সর্বোচ্চ চেষ্টা করে সফলতা আনবে। এই প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের অনলাইন ক্লাস। আজ উচ্চতর গণিত একাদশ দ্বাদশ শ্রেণী, অধ্যায় নয়, অন্তরীকরণ। এর আগে অন্তরীকরণের উপরে আমি দুইটা ক্লাস নিয়েছি লিমিটেড চ্যাপ্টার থেকে। আজ তোমাদেরকে অন্তরীকরণের মূল নিয়ম থেকে অন্তরজ নির্ণয় করে দেখাবো। তোমরা আশা করি মনোযোগ দিয়ে এটা শুনবে এবং সাথে সাথে লিখে যাবে, দেখবে যে এখানেই অনেকটাই শেখা হয়ে গেছে। তো ঠিক আছে, শুরু করি। মূল নিয়ম অন্তরজের ক্ষেত্রে কিন্তু আমাদের একটা মূল নিয়মের একটা সংজ্ঞা কিন্তু আমাদের এখানে ঠিকই কিন্তু আমরা কাজ করি এটা অন্তরজের সংজ্ঞা। সেটা হলো, একটু খেয়াল করো, যদি একটা ফাংশন এক্স হয় তাহলে সেই ফাংশনটা লিমিট, যেহেতু লিমিট গত ক্লাস করছে ধর এ সম্পর্কে ধারণা তোমাদের আছে, h tends to zero function of x plus h minus function of x by h।
অর্থাৎ এই মূল অন্তরজের ক্ষেত্রে সংজ্ঞা এই লিমিটের এই মানটা বের করতে পারলেই কিন্তু সেইটার আমরা অন্তরজ পাবো আর কি, বুঝতে পারছো? তা এই ক্ষেত্রটা হয়তো এটা জ্যামিতিক প্রমাণ কিন্তু তোমাদের বইতে আছে। আজকে শুধুমাত্র আমার সূত্রটা জানলেই অঙ্কগুলো আমরা করতে পারবো, নির্ণয় করতে পারবো, মূল নিয়মে অন্তরজটা নির্ণয় করতে। সেই জন্য আমরা শুধুমাত্র এটা নিয়ে আলোচনা করব। কখনো ক্লাসের যখন সরাসরি সুযোগ হবে তখন এটা নিয়ে আমি আরও একটু বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করব। তো যাই হোক, দেখো তাহলে আমরা প্রথমেই আমরা যে কাজটা করব সেটা হলো একটা নেই অন্তরজ x to the power n এর আমরা কাজটা করবো কি x to the power x to the power n এর x to the power n এর অন্তরজ অন্তরজ নির্ণয়, হ্যাঁ x to the power n এর অন্তরজ নির্ণয় করবো প্রথমেই আমরা। তাহলে সেক্ষেত্রে আমরা কি করবো, মনে করি মনে করি function of x is equal to x to the power n, সুতরাং function of x plus h is equal to x plus h is equal to x plus h to the power n। তো এই এটা তো বুঝতে পারছো। তাহলে এখন মূলনিয়মের সংজ্ঞা থেকে আমরা পাই, মূলনিয়মের সংজ্ঞা থেকে পাই কি ডি ডিএক্স অফ মূলনিয়মের সংজ্ঞা থেকে ফাংশন অফ এক্স প্লাস এই এইটা সমান limit h tends to zero h tends to zero, এই সংজ্ঞাটা একটু লিখে নেই আবার, x plus h minus function of x by h। তাহলে এখন তাহলে এটা d dx of function extra আমার কি x to the power n সমান limit h tends to zero, তোমরা একটু দ্রুত তুলে নেবে, আমিও দ্রুত একটু করার চেষ্টা করছি, x plus h to the power n minus এই ফাংশন ছিল x to the power n by h is equal to দেখো limit h tends to zero, এখানে যদি x to the power n common নেই তাহলে এখানে কি থাকে one plus h by x তার power n minus x to the power n by h। এখন limit h tends to zero, তাহলে দেখো আমরা যদি x to the power n by h এখানে কমন নিয়ে ফেলি তাহলে দেখো এখানে কি থাকে one plus h by x to the power n minus one.
ঠিক আছে, এটা তো বুঝতে অসুবিধা নেই। এখান থেকে যেহেতু এক্স টু the N নিয়ে নিচ্ছি, এখান থেকে নিলাম এটা আর এইচটাকে। এখন এখানে একটা সূত্র তোমাদের মনে রাখতে হবে, limit h tends to zero, সূত্র হলে x to the power n by h। হ্যাঁ হ্যাঁ সূত্রটা কি ওয়ান প্লাস, হ্যাঁ তোমরা সূত্রটা কি মনে রাখবো, one plus n into h by x plus n into n minus one, n into n minus one by factorial n into n minus one by two factorial two, হ্যাঁ এইচ স্কোয়ার বাই এটা h square by x square, মানে এটাও বের দেবে plus dot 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 minus one, one এই ওয়ানটা one plus h by x to the n এর ধারাটা এটা, আর এখানে এই মাইনাসটা এই। এখন আমি একটু উপরে দেখো, এখন এখানে করি x to the power n by h O limit h tends to zero, আর এখানে দেখো এই ওয়ান, এই ওয়ানটার এই ওয়ানটা কিন্তু কাটা গেল, থাকলো এইটা। এখান থেকে যদি আমি এইচ কমন নিয়ে ফেলি, এখান থেকে এইচটা, এখান থেকে এটা কিন্তু এক্স, এখান থেকে যদি এইচ কমন নিই, এইচ বাই এক্স কমন নেব, কি কমন নিলাম, এইচ বাই এক্স কমন নিলে এখানে থাকবে কি, এখানে থাকবে এইচ বাই এক্স কমন নিলে থাকবে ওই এনও কমন নিয়ে নিতে পারি আমি, n h by x common নিলে এন এইচ বাই প্রত্যেকের এখানে আছে কিন্তু এন এইচ বাই থাকবে ওয়ান প্লাস এখানে থাকবে এন নেওয়া হয়ে গেছে, তাহলে n minus one by factorial two, আর এখানে থাকবে এইচ বাই এক্স, একটা এইচ নিয়ে নিছি আর একটা এক্স নিয়েছি, সেই জন্য এইচ বাই এক্স প্লাস এটা কি লিখবো, এইচের উচ্চ পদ সম্বলিত, উচ্চ পদ সম্বলিত, হ্যাঁ উচ্চ ঘাত সম্বলিত পদ, উচ্চ ঘাত সম্বলিত পদ, সম্বলিত পদ, মানে এইচের ঘাতটা পারবা কিন্তু বাড়তি, সেই হিসেবে উচ্চ ঘাত সম্বলিত বলা হয়েছে, এইচ উচ্চ ঘাত সম্বলিত পদ। তাহলে এখন দেখো পরবর্তীতে এখানে আমরা কি করতে, এই এইচ এইচ কাটা গেল, আর থাকলো কি এন ইন্টু এক্স থাকবে এখানে, আর এখানে যদি আমি এইচ এর মানটা যদি বসিয়ে দিয়ে যাই, এইচ এর মান যদি বসিয়ে দিই তাহলে সমস্ত পদগুলো কি হবে, শূন্যই যাবে, থাকবে কি, যেহেতু এটা ওয়ান আছে, ওয়ানের সাথে এই অংশটা থাকার জন্য থাকবে এখানে কি x to the power n N into x to the power n by নিচে থাকবে কি এক্স, যেটাকে আমরা লিখতে পারি কি n into x to the power, এর পাওয়ার যদি ওয়ান হয় উপরে গিয়ে লিখতে হবে এন মাইনাস ওয়ান, বুঝতে পারছো? তাহলে কি লিখতে পারি? সুতরাং আমরা লিখতে পারি, আমাদের যেহেতু বোর্ডে একটু জায়গা কম, তো আমরা লিখতে পারি কি, দেখো d dx of x to the power n is equal to n into x to the power n minus one। অর্থাৎ এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি সেক্ষেত্রে আমরা পাবো কি n into x to the power n minus one। যেমন তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে এখন বুঝি, যে কোনো বীজগণিত রাশির ক্ষেত্রে আমরা এই নিয়মটা ব্যবহার করব, তখন হয়তো বা মূল নিয়ম না থাকে সরাসরি এই সূত্রের মাধ্যমে আমরা ব্যবহার করতে পারি। কেমন দেখো একটু উদাহরণ দিয়ে দেখে, যেমন যদি আমরা ডিডিএক্স বীজগণিতিক রাশি দেন d dx of x to the power four এরকম হলে তাহলে আমরা সরাসরি এই সূত্রটাকে করবো। এখানে ফোরটা কিন্তু এন, তাহলে কী হবে four into x to the power four minus one, তার মানে কি ফোর এক্স টু। আমরা সরাসরি তখন কিন্তু এই কাজটা কিন্তু সরাসরি করে বীজগণিত রাশির ক্ষেত্রে সরাসরি কিন্তু সূত্রটা অ্যাপ্লাই করবো, তখন মূল নিয়ম না, যখন মূল নিয়মটা উল্লেখ থাকবে তখন আমরা মূল নিয়মের অঙ্কগুলো করবো, আর সবসময় পরবর্তীতে আমরা যখন অন্তরজ নির্ণয় করবো তখন এইটা, আর এইভাবে কিন্তু তখন সরাসরি সূত্রটাই ব্যবহার করতে পারবো। সেরকম আমরা এখন একটা ত্রিকোণমিতিক অনুপাতে যে কোনো একটা নিয়ে আমরা এখন করে দেখব। যেমন আমরা করবো এখন কি সাইন এক্স, সাইন এক্সের সাইন এক্সের অন্তরজ, সাইন এক্সের অন্তরজ। তাহলে দেখো মনে করি ওই আগে আগের মতন একইভাবে মনে করি function of x is equal to sine x, সুতরাং function of x plus h is equal to sine of কি এক্স প্লাস এইচ। বুঝতে তো সমস্যা নেই তোমাদের। এরপরে আমরা সেই মূল সূত্রের সাহায্যে কী করবো, মূল নিয়মের সংজ্ঞায়িত পাই। মূল নিয়মের সংজ্ঞায়িত আমরা লিখতে পারি, এই কথাটা লিখবো মূল নিয়মের মূল নিয়মে মূল নিয়মে অন্তরজের অন্তরজের এই কথাটা একটু লিখলে ভালো, অন্তরজের সংজ্ঞায়িত হতে পাই কি ddx of function of x due to limit h tends to zero function of x plus h minus function of x আর নিচে হলো h। তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি, এবার সরাসরি লিখে দেওয়া ddx of function x one কি sin x equal to limit h tends to zero, এখানে লিখতে পারি কি sin of x plus h minus sin of x আর নিচে হলো h। তাহলে এখানে আমরা কি করতে পারি, আমরা একটু এই দিকে নেই, limit ddx of sin x equal to limit h tends to zero, এখানে এটা দেখো সাইন সি সাইন ডি সূত্র তোমরা ইতিমধ্যে ত্রিকোণমিতিতে কিন্তু শিখে আসছো। সাইন সি সাইন ডি সূত্র কী হবে, সাইন সি সাইন ডি সূত্রটা কী হবে, টু কস এইটটা প্লাস এইটা C plus D by two, তার মানে C plus D by two হলে তাহলে কত হবে x plus h by two, C plus D by two R cos sine C minus এইটা মাইনাস এইটা, তাহলে কত হবে h by two by h. দেখো বুঝতে তো অসুবিধা হয়নি। Sine C two C plus D by two C minus D by C minus D by two, তাহলে সেখানে এটা আসে। তাহলে এখানে কি আসবে limit h tends to zero, হ্যাঁ তাহলে এখানে আমরা লিখতে পারি টু বাই এইচ, এখানে রাখলাম cos x plus h by two, এখানে আমরা কিচ্ছু করবো না, সাইনের একটা সূত্র আমরা আগেই জেনেছি লিমিটের ক্ষেত্রে, সেটাই অ্যাপ্লাই করবো। কি লিখবো লিমিট হ্যাঁ h by two tends to zero sine h by two নিচে তাই দিয়ে ভাগ এইচ বাই যেটা কোনটা এখানে আছে সেই কোনটা দিয়ে ভাগ, যেহেতু এটা ভাগ করেছি সেই জন্য এখানে একটা এইচ বাই টু দিয়ে গুণ করে নেব। যে কোনটা ছিল আমরা জানি সেই সূত্রটা তোমাদের মনে আছে, লিমিট থিটা, আবার একটু মনে করে দেই, theta tends to sine theta by theta is equal to কত one, sine theta by theta is equal to one. আমরা কিন্তু এখানে সেই সূত্রটা অ্যাপ্লাই করবো, সেহেতু এখানে এইচ বাই টু আছে বলে এইচ বাই টু দিয়ে ভাগ। হ্যাঁ আর একটা জিনিস মনে রাখবা, যদি এইচ টেন্স টু জিরো হয় তাহলে h by two tends to zero হবে, বুঝতে পারছো? এটা জিরো হলে এটা জিরো হবে। তাহলে ঠিক আছে, সেটা তোমরা যেটা দিয়ে ভাগ করছে সেটা দিয়ে গুণ করছে। এখন দেখো কি কাজ করে, এই অংশটা সমান সমান আমার এখন কি হয়েছে ওয়ান হয়ে গেছে। তাহলে এখন যদি বসে এই এইচ আর এইচ কাটা গেল, আর মান বসিয়ে দিলে এখানে শুধু থাকবে কি এইচ এর মান এখানে বসিয়ে দিলে এটা হলো জিরো হয়ে যাবে। তাহলে কি থাকবে cos x আর এখানে এইটার মান কি ইন্টু ওয়ান, আর এখানে থাকবে টু, এই টু আর এই টু কাটা গেল। তাহলে দেখো এখানে আর কিছু থাকলো না, থাকলো শুধু cos x সমান সমান। তাহলে আমি কি লিখতে পারি d dx of sine x is equal to, তাহলে আমি কি লিখতে পারি cos x। তাহলে বুঝতে পারছো, এটা তোমরা পারলে আর কি। তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু বুঝতে পারছো, তাই তো? কারণ আমার মূল নিয়মে এইভাবে সব ত্রিকোণমিতি, অর্থাৎ আমাদের ত্রিকোণমিতির অনুপাত কয়টা আছে? ছয়টা। সব ত্রিকোণমিতির অনুপাতগুলো কিন্তু এইভাবে মূল নিয়মে বের করা যাবে। তোমরা অবশ্যই এইভাবে করবে। এক্ষেত্রে কিন্তু ওই ত্রিকোণমিতিক সূত্রগুলো একটু জানতে হবে, সব জায়গায় ত্রিকোণমিতিক সূত্রের কিন্তু ব্যবহার আছে, তোমরা সেটা কিন্তু অ্যাপ্লাই করবে আর কি। তো ঠিক আছে, ত্রিকোণমিতির যদি একটা করলাম, এবার একটা অন্য তোমরা সাথে সাথে তুলে নেবে, তাহলে পরে দেখবে বুঝতেও সহজ হবে এবং তোমাদের অনেকটাই শেখা হয়ে যাবে দেখবে। এবার একটা অন্য করি, ই টু the পাওয়ার এক্সের, হ্যাঁ ই টু the এক্সের মূল নিয়মে ই টু the এক্সের অন্তরজ, এক্সের অন্তরজ, ই টু the এক্সের অন্তরজ। তো সেখানে একইভাবে মনে করি মনে করি ই টু the এক্সের অন্তরজ মনে করি function of x is equal to e to the power x. সুতরাং কি লিখতে পারি, function of x plus h is equal to e to the power x plus h. হ্যাঁ, তাহলে মূল সূত্রটা কি একবার সরাসরি এখানে কিন্তু আমি একটু সংক্ষেপ করার চেষ্টা করছি, তোমরা সরাসরি আগেই করে দিয়েছি যখন বুঝতে পারছো। তাহলে সরাসরি আমরা লিখতে পারি d dx of e to the power x is equal to মূল নিয়মের সেই সূত্রতে বসিয়ে দাও, limit h tends to zero, আগের মতো একইভাবে e to the power x x plus h minus e to the power x by h. আমরা কিন্তু ওই মূল নিয়মের অন্তর্জের সংজ্ঞা থেকেই কিন্তু এটা লিখলাম আর কি সরাসরি। তাহলে limit h tends to zero e to the power x যদি আমি কমন নেই এখানে, দেখো তো এটা ভাঙলে কিন্তু এটা হয় e to the power x R e to the h minus, আমি একটা লাইন বেশি করে ফেলছি দেখো। তাহলে limit h tends to zero, এখানে একটা ই টু the power x যদি কমন নেই, কমন নিলে e to the power x h common নিলে এখানে থাকবে e to the power h মাইনাস ওয়ান এটা থাকবে। দেখো limit h tends to zero e to the power x by h. এখন দেখো এইটাকে যদি আমরা সূত্র করি কী হবে, ই টু the power এক্সের সূত্রটা তোমাদের জানা আছে, নিচেও one plus h by factorial one আমরা লিখি, ফ্যাক্টরিয়াল ওয়ান না দিলেও হয় এক্ষেত্রে, plus h square by factorial two এরকম ডট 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 ডট, হ্যাঁ এই ডট ডট দিয়ে শেষ কী হবে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ানের জন্য মাইনাস ওয়ান একটা কিন্তু থাকবে। তাহলে এটা তো বুঝতে পারছো, জাস্ট ইতিমধ্যে এইচের মানে ধারাটা এইটা, তোমাদের কিন্তু এটা আগেই তোমরা জানো, সেই জন্য সরাসরি এখন লিখে দেবো। তাহলে এখানে কি করব, দেখো limit h tends to zero e to the power x, এই ওয়ান এই ওয়ান কাটা গেল, আর এই প্রত্যেকটার ক্ষেত্রে এইচ আছে, ই টু এইচ নিলাম, আরেকটা করে এইচ কমন নিলাম, কমন নিলে এখানে কী থাকবে বলো তো, এখানে থাকবে one plus h by factorial two plus dot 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 কি এইচ এর উচ্চ ঘাত বিশিষ্ট উচ্চ ঘাত সম্বলিত পদ, সম্ব সম্বলিত উচ্চঘাত সম্বলিত পদ, এইটুকু লিখলে হবে আর কি। হ্যাঁ, তাহলে এইচের উচ্চের পর এইচের সব ঘাতগুলো কী হবে, উচ্চ হবে আর কি। এখানে এইচ ছিল, তবে এইচ স্কোয়ার এইচ এইভাবে। তো পরবর্তীতে যদি আমি এইচের এইচ টেন্স টু জিরো যদি বসিয়ে দিই তাহলে কী থাকবে, এই এইচ এইচ এখানে কাটা যাচ্ছে, আর এইচ যদি বসিয়ে দিই তাহলে কী হবে, শুধু থাকবে e to the power x. তার মানে কী হলো, d d d ddx of e to the power x is equal to e to the power x, সরাসরি তোমরা প্রমাণ করতে পারবে। তাহলে ঠিক আছে, এই ক্ষেত্রে ধারা জানতে আমি তিন ধরনের তিনটা ইয়ে মূল নিয়মের অঙ্ক করে দেখালাম, আর তোমরা বাকিগুলো নিশ্চয়ই করতে পারবে। তো ঠিক আছে, তোমরা পরবর্তী ক্লাস দেখবে, তোমরা সবাই ভালো থাকবে। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি, সবাইকে ধন্যবাদ।